আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষার রুটিন কিন্তু ইতিমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশ করেছে। তো তোমাদের যে সাবজেক্টের সাজেশন নিয়ে আজকে আমরা আলোচনা করব সেই সাবজেক্টটি হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। এই সাবজেক্টটির পরীক্ষা অনুষ্ঠিত হবে তোমাদের পরীক্ষার রুটিন অনুযায়ী আগামী 18 নভেম্বর 2025 মঙ্গলবার। বিষয় স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। বিষয়টি কিন্তু আবশ্যিক বিষয়, অবশ্যই তোমাদের এই বিষয়টি ভালোভাবে পড়তে হবে। বিষয়টির বিষয় কোড হচ্ছে 111501। তো আমরা স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই সাবজেক্টের শর্ট সাজেশনটি দেখে নিই। আমাদের কাছে অল সাবজেক্টের প্রিমিয়াম এবং শর্ট সাজেশন রেডি হয়েছে। চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। বিশেষ করে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, সমাজবিজ্ঞান প্রথম দ্বিতীয়, সমাজকর্ম প্রথম দ্বিতীয়, রাষ্ট্রবিজ্ঞান প্রথম দ্বিতীয়, মনোবিজ্ঞান প্রথম দ্বিতীয়, ভূগোল ও পরিবেশ প্রথম দ্বিতীয়, দর্শন প্রথম দ্বিতীয়, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম দ্বিতীয়, ইসলামিক স্টাডিজ প্রথম দ্বিতীয়, ইতিহাস প্রথম দ্বিতীয়। ইনশাআল্লাহ আমাদের কাছে এগুলো সাবজেক্ট রেডি হয়েছে। বাদ বাকি যে সাবজেক্টগুলো আছে সেগুলো সাজেশনগুলো তৈরি হচ্ছে। চাইলে স্ক্রিনে দেখান হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে ডিগ্রি প্রথম বর্ষের এই ফাইনাল প্রিমিয়াম সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। তো চলে যাচ্ছে ভিডিওর মূল টপিকে। আমরা আলোচনা করব স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই সাবজেক্টের একটি প্রিমিয়াম এবং শর্ট ফাইনাল সাজেশন নিয়ে। বিষয়টির বিষয় কোড হচ্ছে 111501। তো তোমাদের পরীক্ষা কিন্তু আগামী 18ই নভেম্বর থেকে শুরু হচ্ছে। আমরা প্রথমে আলোচনা করব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলি, যেমন বাংলাদেশের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গের নাম কি? আমরা উত্তরের সাথে দিয়েছি তোমাদের সুবিধার্থে। এরপরে দিয়েছি যে কোন প্রাচীন গ্রন্থে সর্বপ্রথম বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায়। এরপরে বাংলার জনপদগুলোর নাম লেখো। এরপরে বাংলাদেশের দীর্ঘতম নদীর নাম কি? এরপরে পদ্মা নদী কোথায় মেঘনার সাথে মিলিত হয়েছে? এরপরে বাংলা ভাষার উদ্ভব হয়েছে কোন ভাষা থেকে? এরপরে বাংলাদেশের উপর দিয়ে কোন ভৌগোলিক রেখা চলে গেছে? এরপরে ঐতিহাসিক লাহোর প্রস্তাব উত্থাপিত হয় কত সালে? অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? দ্বিজাতি তত্ত্বের প্রবক্তাকে? বঙ্গভঙ্গ রদ হয় কবে? বঙ্গভঙ্গ হয় কবে? পূর্ব বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? পাকিস্তানের প্রথম সংবিধান কত সালে প্রণয়ন করা হয়? কে সর্বপ্রথম উর্দুর সাথে বাংলাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার প্রস্তাব দেয়? প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু সাজেশনগুলো প্রিমিয়াম, তাই তোমাদেরকে সম্পূর্ণ প্রশ্ন দেখাতে পারছি না। তোমরা যদি তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের প্রিমিয়াম এবং শর্ট ফাইনাল সাজেশনগুলো সংগ্রহ করতে চাও, অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো দুটোই আছে, যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে ডিগ্রি প্রথম বর্ষের তোমাদের পরীক্ষা কিন্তু আগামী 18ই নভেম্বর থেকে শুরু হচ্ছে। ইনশাআল্লাহ তোমাদের এই রুটিনটি কিন্তু আজকেই 23শে অক্টোবরে প্রকাশ করা হয়েছে। চাইলে তোমরা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। সাজেশনগুলো কমপ্লিট করতে পারলে 90% প্রশ্ন কমন আসবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।